ভারতীয় দল 2024 টি20 বিশ্বকাপের ফাইনালে উঠেছে। যদি ওই ইংল্যান্ড বনাম ভারতের মধ্যে ম্যাচে বৃষ্টি হতো, মানে বৃষ্টি তো এখানেও হয়েছিল, মানে বৃষ্টির জন্য যদি ম্যাচটা না হতো, এক্সট্রা সময় যদি না দেওয়া হতো, বৃষ্টির জন্য যদি ম্যাচটা না হতো, যদি ফাইনালে চলে যেত ভারত, তখন আবার অনেকেই বাংলাদেশে অনেকে যুক্তি খাড়া করতো কি না ভারত জিতেছে একমাত্র বৃষ্টির জন্য, না হলে জিততে পারতো না, না হলে ফাইনালেও যাওয়ার কোনো ক্ষমতা ছিল না। আর এখন যেহেতু ভারত জিতেছে, এখন আর কোনো যুক্তি খাড়া করতে পারবে না, এখন চুপ হয়ে গেছে। একদম দুর্দান্ত খেলেছে ভারতীয় দল এবং সামনে সাউথ আফ্রিকার মুখোমুখি হবে ফাইনালে। এর আগে কখনো সাউথ আফ্রিকার মুখোমুখি হয়নি ভারতীয় দল টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে অথবা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে। সাউথ আফ্রিকার মুখোমুখি ভারত কিন্তু কখনো হয়নি। সাউথ আফ্রিকাই প্রথমবার কোনোবার ফাইনালে উঠলো। এর আগে তারা সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে উঠেছিল তো 1999 এবং 2015-তে তারা সেমিফাইনাল থেকে কিন্তু হেরে বিদায় নিয়েছিল। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে সেক্ষেত্রে বাজে ব্যাটিং করেছিল, আবার কিছু ক্ষেত্রে ভালো ব্যাটিং করার পরও হেরে গেছিলো। বাট এইবার কিন্তু খুব দল হিসেবে ভালো খেলেছে, দুটো সেরা দল হিসেবেই কিন্তু ফাইনালে পৌঁছেছে। সাউথ আফ্রিকার সেরা দল, আর একটা সেরা দল ছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া যদি সেমিফাইনালে আসতো, সেমিফাইনালে কখনোই তাদেরকে হারানো সম্ভব হতো না, সেক্ষেত্রে ফাইনালে যেতই যেত। বেশি ওভার কনফিডেন্স ছিল ওদের, ওই জন্য প্রথমে আফগানিস্তানের কাছে হারলো, তারপর ভারতের কাছে হারলো। ওরা হারাতে বেশ খুশি হয়েছি আমি অস্ট্রেলিয়া হারাতে। সববার একই প্লেয়াররা ভালো খেলবে, একই টিম ভালো খেলবে বা একই দল ভালো খেলবে, এটা হতে পারে না। টেস্টেও তারা ভালো খেলবে, ওয়ানডেতেও তারা ভালো খেলবে, টি20তেও তারা ভালো খেলবে, সব ক্ষেত্রে তারা ভালো খেলবে, বাকি দলগুলো কিছু করতে পারবে না, এইটা ভালো লাগে না। অন্য দলগুলো কিছু করুক, অন্য দলগুলো খেলতে আসে কিসের জন্য? অন্য দলগুলো ভালো খেলে জিতুক। আর এর আগে ভারত যখন কাপ নিয়েছিল 2007 টি20 ওয়ার্ল্ড কাপে, তখন কিন্তু ভারত ডিফেন্ড করে ম্যাচটা জিতেছিল। 2014-তে যখন সাউথ আফ্রিকার সাথে সেমিফাইনাল ম্যাচ খেলেছিল, সেই ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে ভারত তো জিতেছিল এবং অনবদ্য ইনিংস খেলেছিল বিরাট কোহলি। এবার আবার বিরাট কোহলি ফর্মে নেই। বিরাট কোহলি প্রথম বল থেকে চালাতে যাচ্ছে, তাকে হয়তো নির্দেশ দেওয়া হচ্ছে প্রথম বল থেকে চালাতে হবে, যত কঠিন উইকেটই হোক না কেন, তুমি নিজের খেলার মতো খেলো, তাহলেই তো ভালো। এবারে অন্যবার বিরাট কোহলি ভালো খেলে ভারত কাপ পায় না, এবার বিরাট কোহলি না ভালো খেলার পরও ভারত ফাইনালে উঠেছে, এটা একটা বিশাল পাওনা। আর rohitsharma বেশ ভালোই খেলে দিয়েছে। rohitsharma last দুটো তিনটে ম্যাচে ভালো খেলেছে, প্রথমের দিকে একেবারে খেলতে পারছিল না। rohitsharma রিদেমে থাকলে তার থেকে ভয়ানক আর কিছু হতে পারে না। rohit sharma, Virat কোহলিও তাই, একবার ফর্মে চলে আসলে একদম তাদেরকে একদম আউট করে, তারা মানে একাই দলকে শেষ করে দিতে পারে। আর rohitsharma বিধ্বংসী বিরাট কোহলির থেকে। বিরাট কোহলি কিন্তু অতটা বিধ্বংসী না, বিরাট কোহলি ভালো প্লেয়ার বা ঠান্ডা মাথায় খেলে দেবে ঠিকভাবে, মানে চেস কোহলি আর কি, কিং কোহলি এর জন্য তাকে বলা হয়। সে হলো কি মানে মারবে কম বাট রান নিয়ে নিয়ে খেলবে বেশি, ধরে খেলবে বেশি, অনেকক্ষণ ধরে থাকার ক্ষমতা। আর rohit মেরে খেলবে, তারপর যা হওয়ার হবে। মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, দারুণ লেগেছে। এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। ভারতীয় দল ফাইনালে উঠেছে। এর আগে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ফাইনালে ভারত হতাশ করেছে, এবার আশা করছি হতাশ করবে না। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে হতাশ করেছে, এই ম্যাচটা অনেকেই দেখবে। আর যেহেতু 2টো বেজে গেছিলো রাতে, টুকটাক বাজিও ফাটছিল, 2টো বেজে গেছিলো খেলা শেষ হতে। এবার তখন অনেকেই খেলাটা দেখতে পারেনি, অনেকে দেখেছে হয়তো পুরোপুরি খেলা। আমি যেমন পুরোপুরি দেখতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, কেন 2টো অবধি জাগার অভ্যাস নেই তো। ওই ভারতের ব্যাটিংটা দেখেই প্রায়, তাও লাস্টের এক ওভার ভারতের ব্যাটিং বাকি ছিল, তখনই বোধহয় শুয়ে পড়েছিলাম। আর ওই ওদের বোলিংটা দেখা হয়নি, কিন্তু হাইলাইটসে দেখলাম অবিশ্বাস্য বোলিং করেছে ভারতীয় দল, জাস্ট কোনো কথা হবে না। জসপ্রীত বুমরা, axar Patel, Kuldeep Yadav তিনজনেই খুব ভালো করেছে। জাদেজা উইকেট পায়নি, বাট খারাপ বল করেনি, ভালোই বল করেছে, 3 ওভারে 16 রান দিয়েছে। কিন্তু অনেকে বলছে দুবে আর জাদেজাকে বাদ দেওয়া উচিত। আমার মনে হয় ফাইনাল ম্যাচে কোনো বাদ দেবে না, যেহেতু দল জিতে যাচ্ছে। একটা জেতা টিম কখনো ভাঙতে চায় না, একটা উইনিং কম্বিনেশান কেউ কি চেঞ্জ করতে চায়? উইনিং কম্বিনেশান চেঞ্জ করতে চাইবে না রাহুল দ্রাবিড়। যে দল আছে সেই দলের ওপরই ভরসা রাখবে, তারাই খেলবে। তবে এইখান থেকে প্লেয়াররা যেন না ডোবায়, এটাই হলো ভয়। ফাইনাল ম্যাচে যে না ডোবায়, ফাইনাল ম্যাচে যে একটুর জন্য হেরে গেলে খুব কষ্ট পাবো। এটা কাপটা নিয়ে নিক ব্যাস, এর থেকে আর কিছু হতে পারে না, মানে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। অবিশ্বাস্য ব্যাপার হবে যদি ভারত আর কি কাপটা জিততে পারে, মানে এর থেকে খুশি আর কিছু হয় না। মানে ভারত কাপ, আর এই বছরটা তাহলে খুব স্পেশাল হবে, দুটোই পছন্দের টিম কাপ জিতলো। কেকেআর প্রথমে কাপ জিতলো, তারপর ইন্ডিয়া কাপ জিতলো। কেকেআরের থেকে অনেক গুণ, অনেক অনেক গুণ বেশি আনন্দ হবে ইন্ডিয়া কাপ জিতলে, তার কারণ এটা যেহেতু দেশের খেলা, আর ওটা জাস্ট লিগের খেলা, ওই দলকে সাপোর্ট করি ব্যাস, এটাই। মানে অবিশ্বাস। আর বিরাট কোহলি যদি এইখানে ওপেনে হয়তো মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে, আমার মনে হচ্ছে তার অ্যাপ্রোচটা পরিবর্তন করেছে, প্রথম থেকে মেরে খেলতে যাচ্ছে, এই জন্য আউট হচ্ছে। কয়েকটা বল ধরে খেললে আমার মনে হয় সে ভালো খেলবে। সে ওই কনফিডেন্স পাচ্ছে না, না হলে সে ঘাবড়ে গিয়ে ওরকম ভুল শট খেলে আউট হয়ে যাচ্ছে। প্রথমের দিকে আসছে হয়তো রাহুল দ্রাবিড় বলে দিচ্ছে তুমি মেরে খেলো, চালাও, ওই জন্য প্রথম বল থেকে চালাতে যাচ্ছে, কোনোটা ব্যাটে লাগছে, ভুলভাল শট খেলছে, যেটা যেখানে খেলার না, যে কানেক্ট হচ্ছে না ব্যাটের সাথে বল, তাও ওই একই রকমভাবে মারার চেষ্টা করছে। rohit যেহেতু ওপেন করে থাকে, এবার rohitকে যদি হুট করে পরে খেলানো হয় তাহলে rohitের যেমন খেলতে অসুবিধা হবে, বিরাটেরও 3। আর অনেকে বলছে 3 আর ওপেনের মধ্যে কোনো তফাৎ নেই, তবে ওপেনে একটা জিনিস সমস্যা হয়, প্রথমের দিকে বল সুইং করে, তিনি যখন ব্যাট করতে আসে পরে কিন্তু বলটা সুইং কম করে, এটা একটা ঠিক। আর তারপরে হলো 3 নম্বরে একটা, মানে 3 নম্বরে Virat Kohli main anchor role play করে, এবার অ্যাঙ্কার রোল প্লে করছে না, এবার প্রথম থেকে মারতে যাচ্ছে, এই জন্যই হয়তো বিরাট কোহলি আউট হয়ে যাচ্ছে। আর কুলদীপ যাদবকে প্রথম থেকে খেলালেও হয়তো আমেরিকার পিচেও হয়তো উইকেট নিত কুলদীপ যাদব, সেখানে তো খেলানো তাকে হয়নি, তাহলে হয়তো সব থেকে বেশি উইকেট নিতেও পারতো। আর্শদীপ সিং শুধু দেখলাম ওই ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে আর কি উইকেট পায়নি, আর সকলে উইকেট পেয়েছে। হার্দিক পান্ডাও পায়নি। হার্দিক পান্ডা ব্যাট হাতে তাও গুরুত্বপূর্ণ 23 রানের ইনিংস খেলেছিল। এইবারের বিশ্বকাপে ভারতের ভালো খেলার পেছনে কিন্তু হার্দিক পান্ডিয়ার অবদান অনস্বীকার্য। হার্দিক পান্ডিয়া সত্যি খুব ভালো খেলেছে। যে হার্দিক পান্ডিয়া আইপিএলে বারবার ফ্লপ হচ্ছিলো, ট্রল হচ্ছিলো, একটা মান সম্মানের প্রশ্ন উঠেছিল যে হার্দিক পান্ডিয়া ফালতু একটা অলরাউন্ডার, তাকে কী জন্য নেওয়া হয়, এইসব অনেকে বলছিল। আমি নিজেও বলেছিলাম যে হার্দিক পান্ডিয়া যখন ইয়ার্কি ফাজলামো না মেরে খেলে নিজের সেরাটা দেওয়ার জন্য, তখন সে ভালো করে, আর যখন সে নিজের সেরাটা দেওয়ার জন্য খেলে না, তখন সে একেবারে জঘন্য পারফরমেন্স করে। এটাই হলো হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া এমন একটা প্লেয়ার, মানে যখন সে মনে করবে না আমি আজকে খেলবো, আমি আজকে দলকে জেতাবোই, তখন দলকে জিতিয়েই ছাড়বে, কেউ আটকাতে পারবে না, অবিশ্বাস্য ইনিংস খেলে দেবে। আর যখন ভাববে না ও যেরকম খুশি একটা খেলে দিলাম, তখন তো ওরকমই হবে। ক্যাজুয়ালি খেললে তখন একেবারে মুম্বাই ইন্ডিয়ান্সের অবস্থা যেরকম হয়েছিল সেরকম হবে। বলেছিল যে এটা দেশের খেলা, ওটা আইপিএল খেলা, এই দুটোর মধ্যে অনেকটাই তফাৎ। ওইখানে খেললেই যে এখানে ভালো খেলবে এমন কোনো কথা নেই, আবার ওখানে যে খেলতে না পারলে এখানে যে খেলতে পারবেন এমন কোনো কথা নেই। তবে দুবের ব্যাটিং দেখে একটু বাজে লাগছে, তার কারণ দুবে ঠিকঠাক ব্যাটই ঠিকঠাক চালাতে পারছে না। এর জন্য হয়তো টিম ম্যানেজমেন্টও তার উপর ভরসা করতে পারছে না, এবার চেঞ্জও করতে পারছে না, তার উপর তাকে আগেও নামাতে পারছে না, ওই জন্য দুবেকে ওই টাইমে নামাচ্ছে না, জাদেজাকে নামাচ্ছে। তার একটাই কারণ, ওই একই কারণ, মানে তার উপর হয়তো ভরসাটা একটু কম করছে, এই জন্যই হয়তো হবে। না হলে তার উপর ভরসা, মানে তার উপর যদি ভরসাই করতো তাহলে তো আগেই ব্যাটিং করতে পাঠাতো। 2024 টি20 ওয়ার্ল্ড কাপে সেরা পারফর্মার কারা সেটাই ভিডিওতে বলবো, এবং ভারতের সেরা পারফর্মার কারা টি20 ওয়ার্ল্ড কাপে সেটাও বলবো এবারে টি20 ওয়ার্ল্ড কাপে। আর বাংলাদেশ দলের খারাপ খেলার কারণ নিয়ে একটা ভিডিও করেছিলাম, বাংলাদেশকে নিয়ে একটু সেটা একটু বলবো, আলোচনা করতে হবে। প্রথমে বলি ভারতের কথা। মানে ভারতীয় দল তো 2024 টি20 ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছে, খারাপ খেলেনি খুব একটা। এবং তাদের সেরা পারফর্মার যদি বলতে হয় জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং দুজনকেই বলা যেতে পারে। বুমরা একটু বেস্ট, বুমরা হয়তো উইকেট কম তুললেও মানে রানটা কম দিয়েছে, এই জন্য আমি মনে করি উইকেটও সেরকম মানে অর্শদীপ সিংয়ের থেকে কম পেয়েছে, বাট সেরা বোলিং করেছে boom boom Bumrah. Boom boom Bumrah সেরা বোলার। এক নম্বর যদি পারফর্মার হয়ে থাকে ভারতের, সেটা আমি জসপ্রীত বুমরাকেই রাখবো। তারপর থাকবে অর্শদীপ সিং, তারপর অন্যান্য ব্যাটার ঋষভ পন্থ হোক, সূর্যকুমার যাদব হোক, আর বিরাট কোহলি তো এবারে টি20 ওয়ার্ল্ড কাপে খেলতে পারেনি। অন্যবার যেমন একাই টেনে যায়, এইবার আর একা টানতে পারেনি। এইবার ঋষভ পন্থ ভালো খেলেছে। ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব দুই ম্যাচে, সূর্যকুমার যাদব দুই ম্যাচে যে 50 রান করেছে ওই দুটো ম্যাচেই ভালো খেলেছে। এছাড়া কিন্তু সূর্যকুমার যাদব ভালো খেলতে পারেনি। আর ঋষভ পন্থ ছোটোখাটো রান করেছে, বাট ইন্ডিয়ার হয়ে ভালোই পারফরমেন্স করেছে। রোহিত শর্মা একটা ইনিংসই ভালো খেলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আয়ারল্যান্ডের বিপক্ষে, এই দুটোই বেশি ভালো খেলেছে। আর যেটা বাংলাদেশের বিরুদ্ধে শুরুটা করেছিল, ওই শুরুটা ভালো হয়েছিল রোহিত শর্মার, খারাপ হয়নি। তাই জন্য এই কয়জনই সেরা পারফর্মার। টোটাল সেরা পারফর্মার যদি বলতে হয় সেক্ষেত্রে ভারতের ভারতের কে থাকবে, মানে স্পিনারে কেউ থাকবে না, কুলদীপ যাদব যেহেতু প্রথম থেকে খেলেনি, আর্শদীপ সিং বুমরা দুজনকে রাখা যেতে পারে। তারপর সাউথ আফ্রিকার অ্যান্ডিচ নকিয়া থাকবে, এরা সব থেকে ভালো বল করেছে। তারপর স্পিনার হিসেবে রাশিদ খান থাকবে। বাংলাদেশের তেমন কেউ সেরকম পারফরমেন্স করতে পারেনি, তবে বোলার হিসেবে রাখা যেতে পারে মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, ওদের বোলিংটা ভালো হয়েছে। আর ভারতীয় দল যখনই সেমিফাইনালে উঠেছে একটু ঘাবড়ে গিয়েছে, হেরে গেছে, সমস্যায় পড়েছে। আর বিরাট কোহলি ভালো খেলেছে সেমিফাইনালে, বাট হেরে গেছে, এরকমই সমস্যা হয়েছে, আর কেউ খেলতে পারেনি। টি20 ওয়ার্ল্ড কাপে আমি একটা জিনিস ভেবে পাই না যে একমাত্র বিরাট কোহলি খেলে আর বাকিগুলো খেলতে পারে না, এটাই সব থেকে বাজে লাগে। আর বাকি কেউ খেলতেই পারে না, জঘন্যভাবে খেলে, মানে কীরকম যেন খেলে, এটাই হলো ব্যাপার। আর আরেকটা জিনিস বলবো, সেটা হলো টি20 ওয়ার্ল্ড কাপের পরে তো জিম্বাবুয়ের সাথে সিরিজ খেলবে ভারতীয় দল। জিম্বাবুয়ের সাথে সিরিজে শোনা যাচ্ছে নীতিশ কুমার রেড্ডির জায়গায় নাকি শিবম দুবে সুযোগ পেতে পারে, সুযোগ পেয়েওছে নীতিশ কুমার রেড্ডির জায়গায় শিবম দুবে। জানি না শিবম দুবেকে এত খেলানো হচ্ছে, মানে গৌতম গম্ভীর আসলে হয়তো নাও খেলাতে পারে, হয়তো তো সব বাদ চলে যাবে। গৌতম গম্ভীর আসলে গৌতম গম্ভীর যাদের চাইবে তারা থাকবে, আর সব বাদ, টোটাল টিম ম্যানেজমেন্ট ট্যানেজমেন্ট মানে যারা রয়েছে, কোচ শুধু একই থাকবে, ক্যাপ্টেন rohit sharma থাকবে বলে দিয়েছে, তার পছন্দ মতো কোচ না মানে নির্বাচক নির্বাচন করবে। আর অজিত আগারকারকে বাদ দেওয়া উচিত, চলে না ওইসব ফালতু ফালতু নির্বাচক একদম, মানে বাদ দেওয়া উচিত। আর জিম্বাবুয়ে সিরিজে একমাত্র কলকাতার প্লেয়ার হিসেবে একমাত্র সুযোগ পেয়েছে রিঙ্কু সিং। বরুণ চক্রবর্তী, হর্ষিত রানার মন খারাপ। আমি একটা জিনিস মনে করতে পারি না যে বরুণ চক্রবর্তী খারাপ পারফরমেন্স করেছিল টি20 ওয়ার্ল্ড কাপে, আমি মেনে নিচ্ছি, কিন্তু তারপরে কি এতই খারাপ বল করেছে যে তাকে সুযোগই দেওয়া যায় না? রবি বিষ্ণোই বারবার সুযোগ পায়, এমনকি রবি বিষ্ণোই পারফরমেন্স করেছে যেটা বরুণ চক্রবর্তী করতে পারেনি। হ্যাঁ, হয়তো একটু মার খেয়ে গেছে বরুণ চক্রবর্তী, বাট উইকেট তো নিয়েছে। একটা লেগ স্পিনারের কাজ হয় একটু রানও দেওয়া, আবার উইকেটও নেওয়া। অন্যান্য লেগ স্পিনার তারা কি মার খায় না? না একটু বেশি মার খেলো বরুণ চক্রবর্তী, উইকেট নিয়ে তো ম্যাচের মোমেন্টাম ঘুরিয়ে দেয়, তাকে তো নেওয়া যেতে পারে। বরুণ চক্রবর্তী সুযোগ মানে কেকেআরের প্লেয়ার পুরো একদম সুযোগই পায় না, একমাত্র রিঙ্কু সিং। তাও তো রিঙ্কু সিংকে বিশ্বকাপে নেওয়া হলো না লবিবাজি করে, আমরা অলরাউন্ডার বেশি নেবো। জাদেজা দুবে দুইজন একসাথে অলরাউন্ডার খেলানো লাগে কখনো? জাদেজা সব ম্যাচে বলও সেরকম, জাদেজা খেলার মধ্যেই নেই, ওদিকে জাদেজাকে নেওয়া হচ্ছে। দুবে তাও বলবো না যে চেষ্টা করেনি তা না, শেষের দুটো ম্যাচে লাস্ট একটু চেষ্টা করেছে, প্রথম দিকে খুবই ক্যাজুয়ালি খেলছিল, পরের দিকে একটু চেষ্টা করেছে। আর জাদেজা এখন axar Patel আসাতে এখন সবাই axar প্যাটেলকে নিয়ে মাতামাতি করছে, জাদেজাকে নিয়ে কেউ মাতামাতি করছে না। এই জন্য জাদেজা নিজেরও হয়তো খারাপ লাগতে পারে, এই জন্য জাদেজা হয়তো মানে ভাবছে যে আমার পারফরমেন্স করে কী হবে, ও মানে ইজি ইজি ক্যাচ ধরতে পারছে না, ব্যাটে ঠিকঠাক পারফরমেন্স করতে পারছে না। আর জাদেজা এমনিতেও বাদ পড়বে, জাদেজা সব তরুণ ক্রিকেটাররা সুযোগ পেয়ে যাবে টি20-তে। এরপর হয়তো আমরা এটাও দেখতে পারি অভিষেক শর্মা, যশস্বী জয়সওয়াল ওপেন করছে।
আর জিম্বাবুয়ে সিরিজে কিন্তু গিল অধিনায়ক হয়েছে, গিলের অধিনায়কত্ব আমরা দেখতে পারবো। তবে ওখানে শ্রেয়াসকেও নেওয়া যেতে পারতো টি-20তে, সেও তো খেলেনি। সে যে ওয়ান ডে প্লেয়ার তা তো না, টি-20তেও খারাপ খুব একটা খেলেনি। হ্যাঁ, একটু স্লো স্ট্রাইক রেটে খেলেছে, বাট জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে তাকে নেওয়া যেতেই পারতো, তাকেও ক্যাপ্টেন বানানো যেতে পারতো। গিলকে হয়তো ক্যাপ্টেন মনে করেছে যে সেরা হবে। আর ভিভিএস লক্ষ্মণ কোচ হয়েছে, ভিভিএস লক্ষ্মণ কোচিং অত ভালো না, ওর থেকে রাহুল দ্রাবিড়ই বেস্ট। আর রাহুল দ্রাবিড়ের পরে গৌতম গম্ভীর আসবে। গৌতম গম্ভীরও প্লেয়ারদের ওপর ভরসা রাখে, বাট গৌতম গম্ভীরের কোচিং হবে একটু ভালো ভালো লেভেলের হবে। রাহুল দ্রাবিড়েরটাও ভালো, তবে কিছু কিছু সিদ্ধান্ত মানা যায় না। যেমন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে সূর্যকুমার যাদবকে 6 নম্বরে খেলানো, ওই একটা ভুল ডিসিশান ছিল। তারপরে দুবেকে 5 নম্বরে খেলানো, এই একটা ভুল ডিসিশান। তারপরে আরও অনেক এরকম ভুল ডিসিশান রয়েছে। বেশি অলরাউন্ডার খেলালো, এতগুলো অলরাউন্ডার খেলিয়ে হবেটা কি? অলরাউন্ডার তুমি দুটো খেলাও ঠিক আছে, তিনটে, ভারত কতগুলো অলরাউন্ডার খেলাচ্ছে? হার্দিক পান্ডিয়া, জাদেজা, তার সাথে axar প্যাটেল, আবার ওই দুবে, মানে চারটে অলরাউন্ডার কখনো লাগে না। আর হার্দিক পান্ডিয়ার বিকল্প হিসেবে নীতিশ কুমার রেড্ডিকেই পারফেক্ট ছিল। নীতিশ কুমার রেড্ডি, ভেঙ্কটেশ আয়ারকেও, এদেরকেও, ভেঙ্কটেশ আয়ারও কিন্তু খারাপ কিন্তু খেলেনি ভারতের হয়ে যখন সুযোগ পেয়েছিল, তারপর আর সুযোগ পায়নি কেন আমি জানি না, তারপর সুযোগ পায়নি হয়তো টিম নির্বাচকদের। আমার যতদূর মনে হয় চেন্নাই মুম্বাই প্লেয়ারদের একটু বেশি সুযোগ দিতে বেশি পছন্দ করে, কলকাতার প্লেয়ারদের সুযোগ দিতে একটু কম পছন্দ করে বা সুযোগ দিতে চায় না, এটাই হয়তো হবে। না হলে কলকাতার প্লেয়াররা সুযোগ পায় না কেন? কলকাতার প্লেয়াররা ভালো খেলে বাট সুযোগ পায় না। হর্ষিত রানার সুযোগ পাওয়ার কথা ছিল, সুযোগ পায়নি। খালিল আহমেদকে নিল, ওইখানে নিল না, মানে কেকেআরের প্লেয়ারকে। এগুলো লবিবাজি আর কিচ্ছু না। লবিবাজির একটা ব্যাপার থাকে, লবিবাজির জন্যই সব কিছু অসুবিধা হয়, অসুবিধায় পড়ে হেরে যায় টিম। হ্যাঁ, এটাই হলো ব্যাপার। আর শেষে বললাম বাংলাদেশকে নিয়ে একটু আলোচনা করব। 2024 টি-20 বিশ্বকাপে খুবই খারাপ পারফরমেন্স করেছে বাংলাদেশ। সুপার এইটের আগে অবধি ভালো করেছে। বাংলাদেশের বোলিং নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, বাংলাদেশের বোলিং যথেষ্ট ভালো হচ্ছে। বাংলাদেশের ব্যাটিংটাই জঘন্য, মানে ক্যাজুয়ালি, খুবই ক্যাজুয়ালি ব্যাটিংটা করেছে। যারা ব্যাটিং করতে এসছে ক্যাজুয়ালি, মানে এই আউট আউট হয়ে যায় ভাব, মানে কোনো জেতার কোনো আগ্রহ নেই, জেতার কোনো ইচ্ছা নেই, চেষ্টা নেই, তার জিতবে কী করে? মানে খুবই বাজে অবস্থা, খুবই বাজে। এরকম বাজে অবস্থা থাকলে মানা যায় না। মানে খুবই এত বাজে অবস্থা যে মানে হেরে যাচ্ছে দল, ওইদিকে মানে কোনো চেষ্টা নেই জেতানোর, যে একটা চেষ্টাটা করে না, সে চেষ্টাটাই নেই। এটাই হলো মূল সমস্যা হয়ে গেছে। তো দেখা যাক কী হয়। হ্যাঁ, মানে খুবই খারাপ খারাপ ব্যাপার, মানে চেষ্টা করার পরও তারপরও কিছুতে কিচ্ছু হচ্ছে না, সমস্যা হচ্ছে। আর একটা প্লেয়ারের নাম আমার মনে পড়ছে না, রিয়ান পরাগ। রিয়ান পরাগকে দেখলাম টি20 ওয়ার্ল্ড কাপে সুযোগ দিয়েছে টি20 জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজে। রিয়ান পরাগ কীরকম যেন কথাবার্তা, মানে ওই যে বিশ্বকাপ দেখার জন্য সাংবাদিক বলছিল বিশ্বকাপে কোন দলকে সাপোর্ট করবেন, মানে একটু হিংসুটে টাইপের বলছিল, আমি তো এখন খেলছি না, আমি তাই বলতেও পারছি না, খেলাও আমি দেখবো না, মানে এত অহংকার, এসব সুযোগই পাবে না। এই জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পেয়েছে ঠিক, এরপর আর সুযোগই পাবে না। এ মানে ফালতু। রিয়ান পরাগের ভাব বেশি, মানে একবার দুবার পারফরমেন্স করে ভাব বেশি, অত ভাব বেশি থাকলে পারফরমেন্স তুমি করো, ভাব কম রাখো, তাহলে তো তুমি পারফরমেন্স করতে পারবা। আর যশস্বী জয়সওয়ালকে টি20 ওয়ার্ল্ড কাপে খেলো না, ওইটা খেলানো যেতে পারতো, ওটাই সব থেকে বেস্ট হতো, বিরাটও রান পেতো, ভালো হতো। আর ওই ওপেনে খেলার পর তাকে পারেনি, এই হলো ব্যাপার।
লাইন চালু করা হয়েছে।
আর লেগ স্পিনারদের মধ্যে যেমন যুজবেন্দ্র চাহালকে মাঝে সুযোগই দিচ্ছিল না, মানে ব্যক্তি অনুযায়ী নির্ভরও হয়, মানে আমার ওই প্লেয়ারকে পছন্দ হচ্ছে না, সে যতই ভালো পারফরমেন্স করুক না কেন আমি তাকে নেব না, এরকম ব্যাপার থাকে, এরকমই বেশি ব্যাপার থাকে যে আমি এই প্লেয়ারকে পছন্দ হচ্ছে না, আমি কিছুতেই নেব না, আমি নেবো কিসের জন্য, আমার পছন্দ না, আমি নেবো না, পরিষ্কার কথা, সে যত ভালোই খেলুক না কেন। এটা এইগুলো যতদিন না যাবে ততদিন ভালো কিছু করতে পারবে না। অস্ট্রেলিয়া ইংল্যান্ড ভালো করে, যে ভালো খেলে সেই সুযোগ পায়, ওরকম কোনো ব্যাপার নেই। আর ভারতে এরকম ব্যাপার রয়েছে, এটাই সমস্যা। আর গৌতম গম্ভীর কারোর হস্তক্ষেপ গ্রহণও করবে না, সে নিজে যেটা বুঝবে সেটাই কিন্তু করবে, সেই জন্য ভালোই হবে। আর প্রতিটা টি20 ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলি ভালো খেলেছে, 21-এ যেরকম খারাপ খেলেছিল, এই 2024-এও খারাপ গেল তার, 22-এ ভালো খেলেছিল, 16-তে ভালো খেলেছিল, 14-তে ভালো খেলেছিল, 12-তেও মনে হয় ভালো খেলেছিল, এতগুলো ওয়ার্ল্ড কাপে। আর টি20 ওয়ার্ল্ড কাপে একমাত্র rohit sharma সব টি20 ওয়ার্ল্ড কাপে খেলেছে, বাট সেরকম কিন্তু রান করেছে, বাট টপ টিমের বিরুদ্ধে সেরকম খেলতে পারেনি। তবে টপ টিমের বিরুদ্ধে যদি সেরা কোনো ইনিংস হয়ে থাকে, সেটা আমি মনে করি অস্ট্রেলিয়ার বিপক্ষে এই 92 রানের ইনিংসটা, ওটা সেঞ্চুরি হয়েও যেত, মানে ওই দিন সেঞ্চুরিটা করতে পারলে আরও ভালো হতো, আরও বেশি রান করতে পারতো, বাট সেঞ্চুরিটা হলো না, খুবই কষ্ট লেগেছে। যা মারছিল, কি মার মারছিল, আমি তখন মানে ফোনেই লাইভ দেখছিলাম খেলাটা। সে rohit sharma, মানে rohit sharma একবার সেট হয়ে গেলে ওইটা যদি rohit sharmaর দিন হয়, ওই দিন তাকে আটকানো মুশকিল, ওই দিন হলে সে একাই ফিনিশ করে দেবে। আর যদি সেদিন তার দিনটা না হয় তাহলে তো আউট হয়ে গেল। আর টিকে থাকলে rohit sharma একদম দুর্দান্ত ব্যাটিং করে দেবে। বিরাট কোহলিও মনে হয় অত আগ্রাসী মেজাজে ব্যাটিং করে না, বিরাট কোহলি সেট হয়ে থাকলে রান নিয়ে নিয়ে খেলবে, প্রয়োজনে শট খেলবে, এগুলো ঠিক আছে, কিন্তু ওরকম খেলে না। মানে rohit sharma যেরকম মুডে আগ্রাসী মুডে খেলতে থাকে, বিরাট কোহলি অতটা আগ্রাসী মুডে খেলে না। rohit one ডেতেও একবার সেট হয়ে গেলে আগ্রাসী মুডে খেলে, এই জন্য কিন্তু এত 4টে না 5টা যেন ডবল সেঞ্চুরি করতে পেরেছে ওয়ান ডেতে না হলে কিন্তু এতগুলো করতে পারতো না, তাকে এই জন্যই হিটম্যান বলা হয়। আর জাস্ট কয়েকটা ছয় মারলেই বোধহয় সব থেকে বেশি ছয় মারা রেকর্ড করবে আন্তর্জাতিক ক্রিকেটে rohit sharma।
রাশিদ খান, রিশাদ হোসেন অথবা বিভিন্ন আরও লেগ স্পিনার যারা রয়েছে, আদিল রশিদ, এরা কিন্তু এইবারের বিশ্বকাপে খুব একটা যে খারাপ বল করেছে তা কিন্তু না। এরা কিন্তু প্রথম থেকে, একদম প্রথম থেকে সুপার এইটের আগে থেকে খেলেছে। আমেরিকার যে ম্যাচগুলো হয়েছিল সেখানেও খেলেছিল, মানে লেগ স্পিনাররা। আর ভারতের আবার ব্যাপারটা আবার কি, মানে কুলদীপ যাদবকে খেলায়নি, সিরাজই খেলেছিল। কুলদীপ যাদব যদি প্রথম থেকে খেলতে পারতো, কুলদীপও ভালো বল করতে পারতো। কুলদীপও ভালো করেছে, যে দুটো তিনটে ম্যাচে খেলেছে ভালো বল করেছে, খারাপ বল করেনি, একটু মার খেয়ে গেছে, উইকেট নিয়েছে। স্পিনাররা সবসময় মানে বিশেষ করে চায়নাম্যান বোলার হোক অথবা লেগ স্পিনার হোক, এরা একটু মার খাবে, 35 থেকে 40 রান খরচ করবে বা হয়তো 38 রান খরচ করলো, খরচ করার পর হয়তো উইকেট নিয়ে নিল, ম্যাচের মোড় ঘুরিয়ে দিল, এরকম আর কি হয়ে থাকে। এরাই লেগ স্পিনাররা কিন্তু এটাই আর কি বেশিরভাগ করে থাকে এরকম। আর ভারতের আবার এবার ফাস্ট বোলাররা বেশি ভালো করেছে, ফাস্ট বোলাররা যেন দুর্দান্ত পারফরমেন্স করেছে ফাস্ট বোলাররা। অন্যবার টি20 ওয়ার্ল্ড কাপে স্পিনাররা করে, যেমন 2022 সালে করেছিল, তবে আর্শদীপ সিং আগের বছরও ভালো করেছিল 2022 টি20 ওয়ার্ল্ড কাপে, এইবারও ভালো করেছে। আর্শদীপ সিং একজন ভালো বোলার, তবে একটাই সমস্যা, বুমরার মতো অত ভালো কোয়ালিটি না। বুমরার মতো একটা বোলারও অত ভালো কোয়ালিটি না। শামি ভালো বল করে, বাট বুমরা একটা আলাদা লেভেলের বোলার। বুমরার মতো বোলার পাওয়া মুশকিল। বুমরা এত ভালো লেভেলের বোলার, যেরকম মারটা কম খায় তেমনি উইকেট নেয়। প্রথম প্রথম বুমরা যখন এসেছিলো 2017-18 সালে, তখন তো মানে তার বল খেলতেই পারতো না সকলে, মানে যা সমস্যায় পড়তো তার বল খেলতে, তার বল মানে খেলা খুবই চাপের হয়ে যেত। এটা মানে সেটাই দেখা যাক এখন কি হয়। আর সাউথ আফ্রিকা তো থেকে ফাইনালে উঠেছে সাউথ আফ্রিকা, আর আফগানিস্তান খুব ভালো ক্রিকেট খেলার পরও যেতে পারলো না, আর কি করা যাবে। বাংলাদেশ হয়তো এতে আনন্দ পেয়েছে, আফগানিস্তান যেতে পারেনি বলে, যেহেতু আফগানিস্তানের কাছে বাংলাদেশ হেরে গেছিলো, ওই জন্য হয়তো চায়, ওই জন্য আনন্দ করতেই পারে। আর বাংলাদেশ হলো যতদিন না একটা দলগত পারফরমেন্স করতে পারবে, একটা ভালো দল তৈরি করতে পারবে, নতুন প্লেয়ারদের সুযোগ দিতে না পারবে, ততদিন এরকমই সমস্যা হতে থাকবে। আর সুযোগ পেলে তো ভালো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর একটা কথা বলবো, সেটা হলো এইবারে টি20 ওয়ার্ল্ড কাপে গাদা গাদা রান হয়নি, বা অন্যবার যেরকম আর কি প্রচুর রান হয়, ব্যাটসম্যানরা সুবিধা পায়, এবারের পিচে কিন্তু হয়নি। সেটা ওয়েস্ট ইন্ডিজ হোক আর আমেরিকায় হোক, এখানে কিন্তু স্লো পিচ হয়েছে, এই জন্য বোলাররা কিন্তু বেশি উইকেট নিতে পেরেছে। আর যেখানে ব্যাটিং উইকেট হয় সেখানে কিন্তু বোলাররা একটু মার খেয়ে যায়, রানটা বেশি হয়, বেশি রান চেস করা যায়। এর এখানে কিন্তু সেটা হয়নি। 2026 টি20 ওয়ার্ল্ড কাপটা হবে ভারতে, সেখানে আবার হাই স্কোরিং ম্যাচ হতে পারে, তার কারণ ভারতের পিচটা হাই স্কোরিং ম্যাচই হয় টি20 ওয়ার্ল্ড কাপে, সেটা আবার দেখে মজা আসবে। সত্যি কথা বলতে ভারতের টি20 ওয়ার্ল্ড কাপটা যখন মজা লাগে, মানে হয় না, তখন দেখে মজা লাগে, দেখে মনে হচ্ছে আইপিএল চলছে। 2016 সালে তাই মনে হতো আইপিএল চলছে। আইপিএলের সময়তেই ম্যাচটা হয়, দুটো হলে পরপর আইপিএলের সময়তেই হয়, এই জন্য মনে হয় যে আইপিএল চলছে। একদিন বোধহয় অস্ট্রেলিয়ার পাকিস্তানের বোধহয় খেলা ছিল 2016, আর আর একটা কার জন্য খেলা ছিল রাতে, আফগানিস্তান আর ওয়েস্ট ইন্ডিজ সম্ভবত, আমার ঠিক খেয়াল নেই। তবে এরকম দুটো পরপর ম্যাচ ছিল, মানে পুরো, আর দুটোই ভালো ম্যাচ হয়েছিল। আর রুদ্ধশ্বাস ম্যাচ দুটোই দেখেছিলাম টানা পুরো, দেখে মনে হচ্ছিলো কি ওয়ান ডে ম্যাচ বা আইপিএল টানা টানা যেরকম দেখলে মনে হয় টানা, বা দুটো হয়তো আইপিএলে ধামাকাদার ম্যাচ দুটোই দেখতে হবে পুরো। বিকাল 3:30-এর থেকে 11টা অবধি পুরো দেখেছিলাম, 11টা 11:30, মানে টানা দুটো খেলা, মানে ভারতীয় সময় খেলা হলে যেরকম আর কি পড়ে, আর রাতে যে কদিন খেলা রাতে খেলা পড়ে, রাতেরটাই বেশি দেখার সবাই সময় পায়, কেন দুপুরে তো অনেকে রেস্ট নেয়, অনেকে ঘুমায়, অনেকে কাজে ব্যস্ত থাকে, বিভিন্ন কারণে সব ব্যস্ত থাকে, ওই জন্য দেখার সময় পায় না। বাংলাদেশের অবস্থা কি, মানে বাংলাদেশের সাকিব আল হাসান, সাকিব আল হাসান এত খারাপ পারফরমেন্স করেছে, খারাপ হওয়ার পর অলরাউন্ডারদের তালিকায় 6-এ নেমে গেছে। আগে 2-এ ছিল, 1-এ ছিল, 1-এ বহুদিন ধরে ছিল, এখন সে টি-20 র্যাঙ্কিংয়ে নিচে নেমে গেছে। কী হবে, সে ব্যাটে পর পর ব্যর্থ হয়েছে, একদম না স্ট্রাইক রেট ভালো, একটা ম্যাচে শুধু ভালো খেলেছে, ওই একটা ম্যাচেই ভালো খেলেছে, আর কোনো ম্যাচে খেলতে পারেনি, সব ম্যাচে ব্যর্থ। মাহমুদুল্লাহও সেইভাবে খেলতে পারেনি, মানে কোনো প্লেয়ার সেভাবে পারফরমেন্সই করতে পারেনি ব্যাটিংয়ের ক্ষেত্রে। লিটন দাস একটা ম্যাচে 50 করেছে, ওই একটাই, আর একটা ম্যাচেও খেলতে পারেনি। তানজিম হাসান সাকিব পুরো ফেক, মানে খেলতেই পারেনি। তাওহিদ হৃদয় মোটামুটি খেলেছে, আর কেউ সেরকম কেউ খেলতেই পারেনি। এখন বাংলাদেশ তবেই ভালো হবে যদি এখন তাওহিদ হৃদয়কে নতুন অধিনায়ক বানায়, শান্তকে সরিয়ে নতুন অধিনায়ক বানানো হোক, আর নতুন করে দল তৈরি করা হোক। ওই অন্যভাবে যারা ওপেনার, তানজিম হাসান তামিমকে বাদ দিয়ে লাভ হবে না, তার থেকে খেলতে খেলতে হয়তো ভালো করবে, প্লেয়ারটার মধ্যে ভালো কিছু রয়েছে। এবার তার সাথে লিটন দাসকে ওপেন করাবে নাকি আমি জানি না, নাকি সৌম্য সরকারকে। লিটন সৌম্য আবার ঘুরে ফিরে তারাই, মানে নাহলে একটা কাজ করতে পারে, এদেরকে রেস্ট দিয়ে অন্য যারা যে রনি তালুকদার খেলেছিল, ওই ছোটোখাটো প্লেয়ার, ওরকম প্লেয়ারদের খেলার সুযোগ দিক। ওরকম প্লেয়ারদের সুযোগ দিলে ওরা যদি খেলতে পারে, এরা কে বলতে পারে ওদের থেকে হয়তো ভালো খেললো। চান্স দিতে হবে, সুযোগ দিতে হবে, তারপর তো ভালো খেলবে। চান্স না দেওয়ার পর, মানে চান্স না দিলে তো তারা ভালো খেলতে পারবে না, চান্স তো দিতে হবে, তারপর তারা ভালো খেলবে।